আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে capcut দিয়ে কালার গ্রেডিং ভিডিও এডিটিং করবেন এবং আপনার ভিডিওকে কিভাবে প্রফেশনাল লুক দিবেন। capcut হলো অসাধারণ ভিডিও এডিটিং অ্যাপ, যেটি দিয়ে আপনি খুব সহজে ভিডিও এডিটিং করতে পারেন। বিশেষ করে কালার গ্রেডিং এর মাধ্যমে আপনার ভিডিওকে আরও আকর্ষণীয়, প্রফেশনাল এবং সুন্দর করতে পারেন। চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। শুরুতে আপনারা গুগল প্লে স্টোর থেকে এই capcut অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো আমরা ওপেনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর জাস্ট একটু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু capcut অলরেডি খুলে গেছে। খোলার পর এখানে নিউ প্রজেক্ট লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে ভিডিওটা এডিটিং করবেন জাস্ট ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটা এডিটিং করবো, জাস্ট বের করছি। তো এটা এডিটিং করবো, করার পর এখানে অ্যাডে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে মেন কাজ। তো আপনারা কী করবেন, প্রথমে এদিকে আসবেন। আসার পরে এখানে একটা অপশন হচ্ছে ফিল্টার, আপনারা এই ফিল্টারে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আমাদের ভিডিও মানে ফুল এইচডি করার জন্য এই 4K যে লেখাটা আছে আপনারা এটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে এক নম্বর কাজ। যার পরে আপনার এই টিক চিহ্ন দেওয়া আছে, আপনার এই টিক চিহ্নতে ক্লিক করবেন। এটা গেল এক নম্বর। যার পরে আপনারা কী করবেন, এই যে এখানে ক্লিক করে এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে আপনারা এদিকে আসবেন। আসার পরে এখানে একটা অপশন আছে যে ইফেক্ট, ভালো করে দেখেন ইফেক্ট লেখা আছে, আপনারা ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে লেখা আছে ভিডিও ইফেক্ট, আপনারা এই ভিডিও ইফেক্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এইদিকে আসবেন, নিচে অনেকগুলো ফিল্টার পাবেন, যেগুলো ভালো লাগে আপনার সেগুলোই করবেন, মানে আর কি নেবেন। তো আমার সবগুলো ভালো লাগে না, তো ভিডিও এডিটিং করার জন্য এক নাম্বার হচ্ছে যে এইটা, এটা খুব ভালো মানে আর কি ভিডিওতে। তো আমরা এটা নিলাম। তো নেওয়ার পরে এখানে টিক চিহ্নতে ক্লিক করলাম। তো আপনারা যতটুকু আছে ততটুকু থাক, বড় করার দরকার নেই গে। তো এটা গেল 2 নাম্বার। তারপর আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে বের হবেন। বের হওয়ার পরে এদিকে আসবেন, আসার পরে এদিকে আসবেন, সরি ভিডিওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এদিকে আসবেন, এদিকে আসবেন, আসার পরে এখান থেকে অ্যাডজাস্ট লেখা আছে, আপনারা অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে হচ্ছে মূল কাজ, মানে মেন যেটা আছে সেটা হচ্ছে এখানে কাজ, আর বাকি যেগুলো আছে ওগুলো মোটামুটি আর কি কাজ করে। তারপরে এখানে লেখা আছে অটো অ্যাডজাস্ট, আপনি অটো অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে যত আপনাদের বাড়ানোর দরকার নাই, যতটুকু আছে ততটুকু দিবেন। তারপর কালার লেখা আছে, আপনি কালার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যতটুকু আছে সেম টু সেম অতটুকু থাকবে। তারপর ব্রাইটনেসটা আপনি দিবেন 5% করে, ঠিক আছে? তো ব্রাইটনেস আমি দিলাম 5%। তো এটাও আপনারা দিবেন 5% করে, ঠিক আছে? বেশি দিলে কিন্তু ভিডিওটা খারাপ দেখা যাবে। তারপরে এটাও আপনারা মোটামুটি মতো 30-এর মতো করে দিবেন আর কি, যতটুকু লাগে, ঠিক আছে, আপনার ভিডিওতে ঠিক ততটুকু করে দিবেন। আমি তো আর আপনার ভিডিও এডিটিং করতে মানে দিতেছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনার মন মতো করে নেবেন। তারপরে আপনি এই ভাষাটা হচ্ছে যে আপনারা 7% করে দিবেন। দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নাই, এখানে এই অপশনটাতে ঢুকবেন। আমি ঢুকে গেলাম। ঢোকার পরে এটা হচ্ছে মেন কাজ। তো আপনি সবুজ কালার যেটা আছে আপনি এটাতে কী করবেন, আচ্ছা প্রথমে আপনাদের বোঝানোর স্বার্থে টিক চিহ্নতে ক্লিক করলাম, এদিকে আসবেন, ঠিক আছে। আসার পরে মানে যেখানে কালারটা ভালো, ঠিক আছে, ওইখানে এদিকে আসবেন, মানে আমি যেমনি দেখাচ্ছি সেম অমনি করবেন। তো করার পরে অ্যাডজাস্টে ক্লিক করবেন, ক্লিক করার পর সেম টু সেম আবার এইখানে আসবেন। আসার পরে এখানে এদিকে আসবেন, আর কি দুটো দিকে নেবেন, ঠিক আছে, যেদিকে ভালো হয় আপনি সেদিকে নেবেন। তো আমি দেখি কোন দিকে ভালো দেখায়, তো আমার মনে হচ্ছে এদিকে ভালো হবে। আর এটা এদিকে নিয়ে আসলাম, এটা এদিকে। আমি কিন্তু আবার বলতেছি যে আপনার যেদিকে ভালো লাগবে সেম টু সেম ওইদিকে নেবেন, যতটুকু লাগে আপনার ভিডিওতে সেম টু সেম ততটুকু নেবেন। তারপরে আপনি কী করবেন আর কি, ভিডিওতে যে কালারগুলো আছে ওই কালারগুলো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে এদিকে এই কালার সবুজ কী কালার বলে এটাকে, তো আমরা এটা হালকা একটু বাড়িয়ে নিলাম, তো এটাও হালকা মোটামুটি দিলাম, এটা অতটুক দিলাম। দেওয়ার পরে এখানে এটা আমাদের কোনো কাজে খাটতেছে না, তো এটা আমাদের দরকার নাই। দেখি এটা কাজে খাটে কিনা, তো এটা আমাদের কাজে খাটতেছে না, এটা আমাদের দরকার নাই। তো লাল কালার নাই, হলুদ কালার আছে, হলুদ এমনি ভালো দেখা যাইতেছে। তো আমরা এদিকে নিয়ে আসলাম, এটা এদিকে নিয়ে আসলাম, এটা হচ্ছে এদিকে নিয়ে আসলাম। তো এখন আমরা যে এখানে ক্লিক করবো, টিক চিহ্ন অপশন দেওয়া আছে, আপনারা টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে বের হবেন। বের হওয়ার পরে শুরু থেকে আপনারা ভিডিওটা প্লে করবেন, ঠিক আছে। আমি সাউন্ডটা কমাই দিই। এখন দেখেন যে কত সুন্দর একটা ভিডিও হয়ে গেল, ঠিক আছে। নর্মাল একটা ভিডিও থেকে কিন্তু ফুল এইচডি ভিডিও হয়ে গেল। এরকম ভিডিও যদি আপনি টিকটকে আপলোড করেন, আমি আশা করি 100% ভাইরাল হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নেক্সট টাইম কী ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।